দেশের সরকার যেমন দেশের জনগণের কল্যাণের জন্য বিভিন্ন দপ্তর খুলে রেখেছে, আমরা যদি সেই সমস্ত দপ্তরগুলি সম্বন্ধে খোঁজ খবর না রাখি তবে আমরা সরকারি সুবিধাগুলো ভোগ করতে পারবো না এবং সরকারের উদ্দেশ্যও সফল হবে না। ঠিক তেমনি ভগবান শ্রীকৃষ্ণ জগতের প্রতিটি জীবের কল্যাণের জন্য বিভিন্ন দপ্তর, যেমন বিভিন্ন নক্ষত্র, রাশি, মাস, তীর্থ, বিভিন্ন পবিত্র নদী জগতে প্রকটিত করে রেখেছেন। আবার ভগবান স্বয়ং বেদব্যাস রূপে আবির্ভূত হয়ে বিভিন্ন পুরাণে বিভিন্ন উদাহরণ সহযোগে উল্লেখ করেছেন কোন নক্ষত্রে, কোন রাশিতে, কোন মাসে, কোন সময়ে কি কর্ম করলে আমরা সর্বাপেক্ষা বেশি ফল লাভ করতে পারবো। কিন্তু ভগবানের লেখা সেই পুরাণগুলি যদি গ্রন্থাগারে পড়ে থাকে এবং আমরা যদি সেগুলি সম্বন্ধে না জানি, তাহলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া সুবিধাগুলো ভোগ করতে পারবো না এবং ভগবানও খুশি হবেন না। ঠিক তেমনই এই বৈশাখ মাস ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয় মাস। তার জন্য এই বৈশাখ মাসে কিন্তু ভগবানের সেবা করলে, তুলসী সেবা করলে ভগবান অত্যন্ত খুশি হন, অত্যন্ত প্রীত হন এবং আমাদেরকে অনেক কৃপা করেন। তো এই যে বৈশাখ মাস হচ্ছে খুব গুরুত্বপূর্ণ মাস, এই মাসে যা করবেন সেটা একশো গুণ ফলদায়ক হবে। তো এই মাসে যেরকম ভগবান স্কন্দ পুরাণে বলা রয়েছে যে এই মাসে কিন্তু দান ধ্যান অনেক কিছু করা কর্তব্য, যজ্ঞ তপস্যা বিভিন্ন কিছু। এবং এই মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো অরুণোদয়ের পূর্বে, অর্থাৎ সূর্যোদয়ের পূর্বে ভোরবেলা কিন্তু প্রাতঃ স্নান করা। এই প্রাতঃ স্নান করলে কিন্তু ভগবান খুব খুশি হন। যে কোনো মানুষ যদি বৈশাখ মাসে প্রাতঃ স্নানের জন্য এক পাও অগ্রসর হয়, তাহলে কিন্তু তিনি দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করতে পারেন। এবং কোনো মানুষ যদি মনে মনেও প্রাতঃস্নানের সংকল্প করে, তাও সে কিন্তু শত যজ্ঞের ফল লাভ করবে। সুতরাং এই যে বৈশাখ মাসে প্রাতঃস্নান কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। ভগবান শ্রীকৃষ্ণকে যদি আমরা খুশি করতে চাই, তো এই বৈশাখ মাসে কিন্তু আমাদের প্রাতঃস্নান করা অবশ্যই কর্তব্য। এবং তার সাথে সাথে এই বৈশাখ মাসে খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তুলসী মহারানীর সেবা প্রদান করা। আমরা সবাই জানি তুলসী মহারানী হলো কৃষ্ণ প্রেয়সী। তো এই বৈশাখ মাসে যদি আমরা তুলসী মহারানীর স্পেশাল কিছু সেবা করি, তাহলে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হন। এই মাসে তুলসী মহারানীর ওপরে জলধারা দেওয়া কিন্তু অত্যন্ত কর্তব্য সবারই। তাই প্রত্যেকেরই উচিত এই মাসে তুলসী মহারানীকে জল দান করা এবং জলধারা প্রদান করা। জলধারা প্রদান করার জন্য ছোট্ট একটি ঘটের মধ্যে ছিদ্র করে সেখানে তুলো গুজে সেখান দিয়ে কিন্তু আমরা জলধারা প্রদান করতে পারি সারাদিন। তার ফলে কিন্তু প্রতিদিন তুলসী মহারানী সারাটা দিন কিন্তু তার জলধারা পড়তে থাকবে, তার ফলে কিন্তু তার এই গরমে কষ্ট হবে না। এইভাবে আমরা যদি তুলসী মহারানীকে সন্তুষ্ট করতে পারি, তাহলে আমরা অতি শীঘ্রই কৃষ্ণ প্রেম বা কৃষ্ণ ভক্তি লাভ করতে পারবো এবং ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু অত্যন্ত খুশি হবেন। তো এই মাসে কিন্তু তুলসী প্রদক্ষিণও অত্যন্ত গুরুত্বপূর্ণ।